Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে, তোমাদের অ্যাডমিট কার্ড পর্ষদের তরফ থেকে কিন্তু জারি করা হয়ে গেছে। সেই অ্যাডমিট কার্ড তোমরা কিভাবে পাবে? মাধ্যমিক পরীক্ষায় যেভাবে অ্যাডমিট কার্ড পেয়েছিলে, এই বছর সেইভাবে অ্যাডমিট কার্ড পাবে না। পুরো নিয়ম কিন্তু পরিবর্তিত হয়েছে। তাহলে কিভাবে অ্যাডমিট কার্ড পাবে সেটি জানাচ্ছি। তার পাশাপাশি অ্যাডমিট কার্ডে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা থাকছে, যেগুলি অবশ্যই তোমাদের মেনে চলতে হবে। সেই নিয়ম অনুযায়ী পরীক্ষা দিতে হবে, না হলে পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। কি সেই নিয়ম বা কি সেই পদ্ধতি আজকে থাকছে সেই সম্পর্কেও সবিস্তার আলোচনা। তাই মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আশা করি এই ভিডিওটি তোমার বা তোমাদের সকলের উপকারে কিন্তু লাগবে। দেখো, পর্ষদের তরফ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড জারি করা হয়ে গেছে, কিন্তু এই বছর অ্যাডমিট কার্ড সরাসরি পর্ষদের তরফ থেকে তোমাদের হাতেও তুলে দেওয়া হবে না এবং তোমাদের স্কুলগুলির হাতেও দেওয়া হবে না। তাহলে কিভাবে অ্যাডমিট কার্ড তোমরা পাচ্ছ? পর্ষদ অ্যাডমিট কার্ড অনলাইন পোর্টালে আপলোড করে দিয়েছে। তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা ভালো করে মনে রাখবে, তোমরা কিন্তু এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না। তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে তোমাদের হাতে তুলে দেবেন। বুঝতে পারলে? এবার সেই অ্যাডমিট কার্ডটি হাতে পাওয়ার পর তোমাদের বেশ কয়েকটি তথ্য কিন্তু দেখে নিতে হবে বা চেক করে নিতে হবে। কোন কোন জিনিসগুলো দেখতে হবে? প্রথমেই দেখবে অ্যাডমিট কার্ডে তোমার নামের স্পেলিং বা নামের বানান সঠিক আছে কিনা, অ্যাডমিট কার্ডে তোমার রেজিস্ট্রেশন নাম্বার সঠিক দেওয়া রয়েছে কিনা, তুমি যে যে বিষয়গুলি নিয়েছো তোমার সাবজেক্ট কম্বিনেশন সঠিক রয়েছে কিনা, এই জিনিসগুলো নিখুঁতভাবে খুঁটিয়ে দেখবে। ঠিক আছে? এগুলি দেখার পর তোমার কাজ হচ্ছে, এক জায়গায় দেখবে লেখা আছে তোমাকে সই করতে হবে, সিগনেচার অফ the candidate, তোমার সই, সেই জায়গাটিতে তুমি সিগনেচার করবে। ঠিক তার নিচে একটি জায়গা থাকবে যেখানে তোমার স্কুলের যিনি হেডমাস্টার মশাই তার সই কিন্তু লাগবে। এই জায়গাটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি জায়গা। যে জায়গাটিতে তোমার স্কুলের হেডমাস্টার মশাইয়ের সিগনেচারের জায়গা থাকবে, সেই জায়গাটি অবশ্যই তোমার স্কুলের হেডমাস্টার মশাইকে সিগনেচার করে দিতে হবে। যদি কোনো কারণবশত তোমার অ্যাডমিট কার্ডে তোমার স্কুলের হেডমাস্টার মশাইয়ের সিগনেচার বা স্বাক্ষর না থাকে, তোমায় কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হবে না। বোঝা গেছে? অ্যাডমিট কার্ড পাওয়ার সাথে সাথে এই জিনিসগুলো দেখে নেবে। যদি শিক্ষক মশাই ভুলে যান কোনো কারণবশত, অবশ্যই অ্যাডমিট কার্ডটি নিয়ে গিয়ে তাকে জানাবে, তিনি কিন্তু সিগনেচার করে দেবেন। ক্লিয়ার? আর যদি কোনো ভুল থাকে তোমার নামের স্পেলিং বা রেজিস্ট্রেশন নাম্বারের, অবশ্যই সাথে সাথে তোমার স্কুলের শিক্ষক মহাশয় যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করে নিও। বুঝতে পেরেছো? এই হলো অ্যাডমিট কার্ডের বিষয়। ঠিক এই অ্যাডমিট কার্ডের পিছন দিকে বেশ কিছু নিয়মাবলী কিন্তু দেওয়া আছে, যেই নিয়মাবলীগুলি তোমাকে অবশ্যই মানতে হবে পরীক্ষা দেওয়ার জন্য, না হলে তুমি পরীক্ষা দিতে পারবে না, তোমার পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। কি কি বলা হচ্ছে সেখানে ভালো করে কিন্তু বুঝে নেবে। তোমার যে থার্ড সেমিস্টার পরীক্ষা তোমার নিজের স্কুলে বসে হবে না, কোথায় হবে? তোমার বাড়ি থেকে দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে কোনো একটি স্কুলে তোমার এক্সাম ভেন্যু কিন্তু পড়বে। তোমার এক্সাম সেন্টার কোথায় পড়বে তোমার অ্যাডমিট কার্ডের মধ্যেই সেটি কিন্তু লেখা থাকবে। ক্লিয়ার?
তোমাদেরকে আমি অনুরোধ করব, পরীক্ষা তোমাদের শুরু হবে সকাল দশটা থেকে, তোমরা এক্সাম ভেন্যু বা এক্সাম সেন্টারে এক ঘন্টা আগে অর্থাৎ সকাল নটা নাগাদ পৌঁছে যাবে। এক ঘন্টা আগে পরীক্ষা সেন্টারে কিন্তু পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। ক্লিয়ার হয়েছে? যে সমস্ত জিনিসগুলো তোমরা পরীক্ষা সেন্টারে বা পরীক্ষা হলে নিয়ে যেতে পারবে সেই বিষয়গুলো বুঝে নেবে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে পারবে। অ্যাডমিট কার্ড অবশ্যই তোমায় পরীক্ষা হলে নিয়ে যেতে হবে এবং পরীক্ষা শেষ হওয়ার পর অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলো দয়া করে তোমরা কিন্তু ব্যাগে ভরে আবার বাড়ি নিয়ে আসবে, ফেলে আসবে না। এই ভুল অনেকেই করে, ঠিক আছে? আমি সেই জন্য তোমাদের বলবো অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর তিন চার কপি জেরক্স করে রেখে দেবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ডটা তিন থেকে চারটে জেরক্স করে নিজের কাছে রেখে দেবে, কিন্তু পরীক্ষা যখন দিতে যাবে অরিজিনাল অ্যাডমিট কার্ডটি তোমাকে নিয়ে যেতে হবে। ক্লিয়ার? তাহলে পরীক্ষা সেন্টারে কী কী নিয়ে যাবে? রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে যাবে, অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, তুমি চাই পেন তো তোমায় অবশ্যই নিয়ে যেতে হচ্ছে, জলের বোতল তুমি নিয়ে যেতে পারো, কিন্তু জলের বোতল যেন হয় ট্রান্সপারেন্ট, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেন দেখা যায়, স্বচ্ছ, মানে মাধ্যমিকে যেমন তোমরা করেছিলে। পিচবোর্ড নিয়ে যেতে পারবে, সেটিও যেন হয় ট্রান্সপারেন্ট, মানে সামনে ধরলে যেন এক প্রান্ত থেকে অপর প্রান্ত দেখা যায়, স্বচ্ছ পিচবোর্ড তোমরা নিয়ে যেতে পারো। কিন্তু কোনো রকমভাবে ইলেকট্রিক গেজেট নিয়ে যেতে পারবে না, মানে calculator, smart watch, mobile phone একদম নিষিদ্ধ। কোনো রকম টুকরো কাগজ পকেটে ভরে নিয়ে গেলে কোনো কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না। এগুলো যদি তোমার কাছে থাকে তোমার পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। ক্লিয়ার? পেনের ক্ষেত্রে অনেকে জানতে চাও কোন পেন নিয়ে যাওয়া ভালো। আমি বলবো দেখো, যে পেনগুলো বাজারে দেখবে পাঁচ টাকা দামের কিছু পেন আছে, যে পেনগুলির নিব নিবটি কিন্তু একটু মোটা, কালিটা একটু বেশি বের হয়, সেই পেন ব্যবহার করলে তোমার সময় লাগবে কম। তার কারণ ওএমআরে পরীক্ষা দেবে, গোল করতে হবে। যদি তোমরা যে ইউজ অ্যান্ড থ্রো পেনগুলি আছে সেই পেনগুলি ইউজ করো, তাহলে যখন তোমরা গোল করবে না অনেকটা সময় লাগবে, কারণ সরুভাবে কালিটি বেরোয়, গোলটা করতে ওই গোল পাকাতে তোমাদের অনেকটা সময় লাগবে। যে পেনগুলোর রিফিলটা একটু মোটা সেই পেনগুলোর গোল কিন্তু খুব সহজে করা যায়, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এটি মাথায় রেখো। পারলে ওই পেন ব্যবহার করো, তাহলে বেশি সময় কিন্তু তোমার নষ্ট হবে না গোল করার সময়। ক্লিয়ার হলো? নেক্সট তোমাদের যেটি, হ্যাঁ, ওএমআর, ওএমআর টি তোমাদের অবশ্যই সঠিকভাবে কিন্তু ফিল আপ করতে হবে। যে বিষয়টি বারবার তোমাদের ওএমআর শিটেও লেখা থাকছে, তোমাদের নোটিফিকেশনেও কিন্তু থাকছে, এবং তার পাশাপাশি তোমাদের যে অ্যাডমিট কার্ড সেখানেও কিন্তু উল্লেখ করা থাকছে। সঠিকভাবে তোমরা ক্লাস ইলেভেনে কিন্তু ওএমআর পরীক্ষা দিয়েছো, আশা করি বিষয়টি আবার নতুন করে বোঝাতে হবে না। ভালো করে ওএমআর সিটটি ফিল আপ করবে, নিজের নাম বা অন্যান্য যে জায়গাগুলি তোমাদের থাকছে সিগনেচারের জায়গা, সেগুলি কিন্তু ভালোভাবে ফিল আপ করবে। দুটো তিনটে গোল পাকাবে না, যে প্রশ্নের যেটি সঠিক উত্তর বলে তোমার মনে হয় সেটি গোল করবে। আমি তোমাদের জানিয়েছিলাম এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর করার কিছু ট্রিক্স, আশা করি ভিডিওটি দেখেছো, না দেখে থাকলে ভিডিওটা একবার দেখে নিও, তাহলে এমসিকিউ প্রশ্নের উত্তর করতে তোমার আর কোনো সমস্যা থাকবে না। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডে তুলে দিয়েছে, বাইরে মানে বাথরুম কিন্তু তোমাদের যেতে দেওয়া হবে না। যে পরীক্ষাটি চলছে তোমাদের থার্ড সেমিস্টার বা চলবে, সেই থার্ড সেমিস্টারে যে পরীক্ষার পিরিয়ড, তার মধ্যে তুমি যদি পরীক্ষা হলে ঢোকার পর পরীক্ষা শুরু হয়ে গেল, তুমি বাইরে যেতে চাইছো, তোমায় কিন্তু বাইরে যেতে দেওয়া হবে না।
একদম অত্যন্ত কড়াকড়ির সঙ্গে এটি কিন্তু জানানো হয়েছে। যেটুকু সময় পরীক্ষা হবে সেইটুকু সময় তোমায় নিজের সিটে বসে থাকতেই হবে, বাথরুম তোমায় যেতে দেওয়া হবে না। যদি খুব এমার্জেন্সি কিছু পড়ে সেই ক্ষেত্রে আগে থেকে তোমায় কিন্তু শিক্ষক বা শিক্ষিকাদের সাথে কথা বলে রাখতে হবে, তারপর তারা তোমায় বাথরুমে অ্যালাউ করতে পারেন। এটি কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের অ্যাড হয়েছে এবার, বাথরুম কিন্তু যেতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে? এটি কিন্তু একদম স্পষ্টত বলা হয়েছে তোমাদের অ্যাডমিট কার্ডের পিছন দিকে। এটি ছিল গুরুত্বপূর্ণ তথ্য বা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের পরীক্ষা সম্পর্কিত। পরীক্ষা আর বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি খুব সামনেই তোমাদের পরীক্ষা কিন্তু আসতে চলেছে। ভালো করে মন দিয়ে পড়াশুনো করো। আর হ্যাঁ, আবারও বলছি, অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর যে জিনিসগুলি বললাম ভালো করে মিলিয়ে দেখে নিও, ঠান্ডা মাথায় পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে পরীক্ষার ভেন্যুতে গিয়ে ভালো করে পরীক্ষা দিয়ে এসো, ঠিক আছে? এরপরেও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমরা সকলেই তোমাদের পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা করছি। চলো, ধন্যবাদ।